নমস্কার বন্ধুরা, আমার নাম তার নাম হলো তো মিষ্টি, আর বয়স বয়স তোমার পাঁচ বছর।
আর তোমার ভালো নাম কি বলে দাও?
ভালো নাম দৃষ্টি দাস।
হুম,
বন্ধুরা, আজকে কিন্তু গণেশ পুজো, আমি একটা নতুন চ্যানেল খুলেছি। আমার চ্যানেল নাম হলো তো সুইটার মিষ্টি।
চ্যানেলের নাম?
এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে,
তোমরা কিন্তু ভালোবাসা দিও।
তোমরা কিন্তু ভালোবাসা দিও। নতুন ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
নতুন বন্ধুরা নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
Tata, love you.
Tata,
Hello, আমি হচ্ছি মিষ্টির মা। এই হচ্ছে এই যে মিষ্টি। তো তোমরা একটু আগে দেখলে যে ওর ইন্ট্রোডিউসিং ভিডিও দিল, ও হচ্ছে মিষ্টি আর আমার দৃশ্য না, তাই তো? তো তো চলো আমরা রেডি হয়ে গেছি দুজনে, চলো দেখাই কেমন লাগছে আমার। গণেশ চতুর্থীতে আমরা রেডি হয়ে গেছি, আর একটু আগেই তো তোমরা ভিডিও দেখলে। তো চলো আমাদের সাথে, আমরা কোথায় যাচ্ছি? আরে চল, যে আমরা এখানে ওয়েট করছি, ওর বাবা ওখান থেকে গাড়ি নিয়ে আসছে।
আমাদের তো দেখো, এই তো
ওটা কি হচ্ছে? চলো উঠে পড়ো।
আমরা চলে এসেছিলাম, সামনে একটা গণেশ ঠাকুর পুজো হয়েছে মণ্ডপেতে ঠাকুর দেখতে। গণেশ ঠাকুরটা কি সুন্দর হয়েছে তাই না বলো তোমরা?
হয়েছে,
আর যেতে যেতে অনেকগুলোই ঠাকুর দর্শন করলাম।
চলো গাড়ি ধরো, জ্যাম হয়ে গেছে।
তো চলো তোমাদেরকেও দেখাবো আমরা কি করলাম আজকে।
বাস এসে গেছে, সব এসে গেছে, সব এসে গেছে, বাস। কি ব্যাপার রে বাবা, ভিডিও করতে করতে যাচ্ছে না, কি ব্যাপার? গণেশ ঠাকুর দেখতে দেখতে কিন্তু স্টেডিয়ামের দিকে, তোমরা বুঝতেই পারছো এখানে আমাদের। তো চলো দেখা যাক কোথায় নিয়ে যায়, যে আমাকে নিয়ে যাচ্ছে। আর এই যে মিষ্টি বসে আছে।
হ্যাঁ, আমরা এ মাথা থেকে ও মাথা খালি ঘুরে যাচ্ছি, কি করবে বুঝতে পারছি না। আমরা আরেকদিন এসেছিলাম এদিকে খেতে, এখানে একটা সামনে জানো না এইখানটা একটা কোথাও দোকান আছে, এরই উল্টো দিকে I think so. তো হ্যাঁ, এইখানটাই করে একটা দোকান আছে, একবার খেতে এসেছিলাম, কিন্তু আজকে গণেশ পুজো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই দোকানটা। কি রে, কি ব্যাপার, তুই এরকম করে বসে আছিস কেন?
হুম, বসে আছি, ইচ্ছা হচ্ছে তাই এরকম ভাবে বসে আছি, তাই ইচ্ছা একটু ইচ্ছা হয় বাড়ি যাবো না, না আমি একটু এরকম ভাবে বসে ভালো লাগছে।
কি কি তোর ভালো লাগছে ঘুরতে না বাড়ি চলে যাবি? যাবে না? এরম ভাবে বসতে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
কিছু খেতে ইচ্ছা করছে? কি? হ্যাঁ, ফুচকা।
ফুচকা। হ্যাঁ,
তো চলো দেখা যাক ফুচকা খাওয়া যায় কিনা।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
চলো চলো চলো। এটা হয়ে গেলে অনেকটা ফাঁকা যাবে, অনেকটাই বড়।
ও ওখানে খালি পার্কিং।
বড্ড ভিড়, বড্ড ভিড়।
কোথায় এসেছিস?
ফুচকা খাবে।
হ্যাঁ, খেতে পারবি? ঝাল লাগবে তো। কি খাচ্ছি রে?
একটু নুন দাও দাদা।
এই দশ টাকা নিয়ে যাও দাদা।
বাবা কি করেছে মা, ঝাল আলুটা তোমায় দিয়ে দিয়েছে, পুরো কাঁচা লঙ্কা ভর্তি, সেজন্য ক্যাডবেরি নিয়েছে। এই যে আমরা চলে এসেছি ঘুরে টুরে।
হ্যাঁ,
বলো তুমি কি করলে, কি দেখলে
অবস্থা খারাপ আমার।
বলো। অবস্থা খারাপ কেন?
হ্যাঁ, ছায় ফুচকাটা নিচে খাইনি, আমাকে খাইনি দিয়েছি।
ও
মাটি বলছে জানো ফেলেই দিতে পারছিস ফুচকাটা।
আমি তো ঠিকই বলেছি যে ওর ঝাল লাগছে তো ফেলেই দিতে ভালো হতো। হুম,
আর
বেশি ঝাল লাগলে তো ফেলে দিলেই ভালো হতো, আর ঝালটা বেশি লাগতো না, সেই জন্যই বলছিলাম। তো চলো আমরা ঘুরে চলে এসেছি, এবার রাত্রে রান্না করব।
কি হবে বন্ধ? রেস্তোরাঁতে আছে লাচ্ছি মারা, কি হবে? তোমরা রেস্তোরাঁ রে
হুম, আজকে সেরকম কিছু হবে না, টুকটাক হবে। না রে না, একদমই না, নো নো নো,
না না,
না আজকে একদম না।
তুমি দুটো রুটি দাও, বাবা দুটো রুটি দাও, আমি তাই দাও।
তুই মুড়ি খাবি?
না, মুড়ি দাও, আমি চাউমিন দাবো, আমি চাউমিন খাবো।
আচ্ছা না না, আবার হ্যাঁ করছিস না, চাউমিন আজকে হবে না।
না না
আবার আজকে চাউমিন হবে না, কালকে হবে চাউমিন।
না,
আজকে আচ্ছা দেখছি কি করা যায়। ওকে ওকে আচ্ছা, তো আজকে দেখি রান্না বসাই, আমি একটুখানি বসে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়।
আমি তো ভিডিও তুলবো।
ওই কি ভিডিও করবি তুই?
না আমি না না,
আগে বল কি করবি?
তুমি রান্নাঘরে যাবে, আমি রান্নাঘরে সব ভিডিও দেবে।
ওরে বাবারে, ও এখন ভিডিও করবে। তো ঠিক আছে, তাহলে আমার হেল্পার তো হইলো, আর আমাদের মিষ্টি ব্লগিং এর মিষ্টি তো রইলো ভিডিও করার জন্য। তো চলো আমি চেঞ্জ করে নিয়ে সোজা রান্নাঘরে যাই।
আমিও যাবো রান্না চেঞ্জ কর।
তোমাদেরকে ওকে আগে চেঞ্জ করতে হবে জামাটা।
হ্যাঁ চল চেঞ্জ করে নিই তাড়াতাড়ি।
এখন সে বসে আছে কেমন হ্যাবলার মতো। আর এই যে এখানে এখন জিনিসপত্র দেখা হচ্ছে, গণেশের আবির্ভাব কিভাবে হয়েছিল। তো দেখুক, আমি রান্না করতে যাই।
আমি আমি ভিডিও বানাবো।
ওকে, কাম here.
ওটা তো হয়ে যায়, তারপরে রান্না করবে।
ঠিক আছে।
আরে রান্না হবে না, রান্না করবে না কিন্তু, আমি আগে যাবো তারপরে।
কি আচ্ছা পেলি? আসছে। কি বলেছিলাম কথাটা, কি বলেছিলাম? না কি বলেছিলাম বলতে বলতে চেয়ার একটা,
ট্যাক্সি চেয়ারে ব্যাগটা আছে, ট্যাক্সি
এটা বলতে বলতে গেলি।
হ্যাঁ
দাও
ঠিক আছে,
দেখি কি করা যায়।
ছুড়ে আসতে।
তো সবজি কাটতে বসে পড়েছি, কি করব এখন ওকে আমি বলিনি, ঠিক আছে? চাউমিন করবো, চাউমিন। তো রান্নাটা করে নিই, দিয়ে তোমাদের সাথে আমি কথা বলছি। রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। এই যে সবজি কাটতে বসেছি, বাড়িতে বেশি সবজি ছিল না, তো শুধুমাত্র ক্যাপসিকাম অ্যান্ড আলু, পেঁয়াজ, একটা ডিম ভাজবো, তো ওই দিয়েই মোটামুটি একটা ঘরোয়া চাউমিন করে দেবো, খাবে বলছে। তো ঠিক আছে, চলো রান্নাটা শুরু করি। ভালো করে বসো আগে, প্যান্টু প্যান্টু দেখা যাচ্ছে। তো এইটা দেখলো আমার মাম্মাম কি হয়েছে ঘটনাটা। এবার তোমাদের গণেশের কিভাবে সৃষ্টি হলো সেটা মাম্মাম গল্পের সাথে একটু শর্টে বলবে, বলো তাহলে।
এখন একটা একজন ছিল মহর্ষি, আর ছিল পাহাড়। পাহাড়
হচ্ছে বলে দিয়েছে।
আমি বলবো দুর্গা।
হ্যাঁ,
শিব আর দুর্গা মিলে তার ছিল কিছু ওই যে ওই মন্ত্রী দুটো
হুম,
ছিল একটা গণেশ, ভগবান গণেশ সৃষ্টির আহ্বান। তো তারপর ওকে বলেছিলাম তুই কি শিখলি, আমাকে কি জানলি বল, সেটাই বলছিল। আমার ছোট একটা ভিডিও করে দেখার ওখানে আগে আপলোড করেছি, তোমরাও একটু দেখে নিও।
তলাতে হচ্ছে এখন মা, তলাতে কি আছে তুমি বলে দাও প্লিজ।
কি তলায়
এই যে তলায় কি আছে তুমি বলে দাও লেখি।
ডিম বার করলাম, ডিম।
দেখি এই যে মা। হ্যালো বন্ধুরা, এখন তোমার টাইম হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার ঘুমিয়ে পড়ি। কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata,
Tata,
good night.
Good night.